Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
চারটি বিধানসভা উপনির্বাচনে প্রার্থী কারা কারা হবেন তৃণমূল কংগ্রেসের, সেই প্রার্থীর নাম ঘোষণা হয়ে গিয়েছে। দীপ, কারা কারা আছেন?
আগামী এক মাসের মধ্যেই রাজ্যে 4 বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে, আর তার মধ্যেই 4 আসনে প্রার্থী ঘোষণা করে দিল তৃণমূল কংগ্রেস। যেমনটা প্রত্যাশিতই ছিল, রায়গঞ্জের প্রার্থী হলেন Krishna Kalyani, রানাঘাট দক্ষিণ কেন্দ্রের প্রার্থী হলেন Mukutmani Adhikari, মানিকতলা কেন্দ্রের প্রার্থী সাধন পান্ডে শ্রী Supri Pandey, যা আমরা বেশ কয়েকদিন ধরেই একদম TV9 Bangla accurate report তুলে ধরেছিল। আর বাগদা উপনির্বাচনের শাসক দলের প্রার্থী হলেন Madhuparna Thakur. আরো বিস্তারিত জানতে চলে যাবো সহকর্মী সৌরভ গুহর কাছে। সৌরভ, Supri Pandey যে প্রার্থী হচ্ছেন মানিকতলা, সে কথা তো তুমি বলেই দিয়েছিলে, এবং অন্যান্য যে প্রার্থী যে কটা নাম ঘোষণা করা হয়েছে তার মধ্যেও অধিকাংশের প্রেডিক্ট করে ফেলা হয়েছিল যে এরাই সম্ভবত প্রার্থী হচ্ছেন। শুধুমাত্র মধুপর্ণা ঠাকুরের নামটাই বোধহয় এই তালিকায় একটা নবতম সংযোজন বলা যেতে পারে, নাকি?
একেবারেই তাই, একেবারেই তাই। মোটের ওপর এই যে তালিকা, এই তালিকাটার মধ্যে নতুন কোনো চমক নেই। শুধুমাত্র একটা জিনিস বলবার যে Krishna Kalyani, Mukutmani Adhikari এই দুজনেই বিজেপির বিধায়ক হিসেবে তাদের নিজ নিজ কেন্দ্রে, অর্থাৎ রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জের বিধায়ক ছিলেন, সেখান থেকে তারা তৃণমূল কংগ্রেসের যে
সৌরভ তোমাকে একটু বিরত করছি, আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি রানাঘাট দক্ষিণ কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর সঙ্গে। মুকুটমণি বাবু, আপনাকে স্বাগত TV9 বাংলায়। সবার আগে আপনাকে কংগ্রাচুলেশনস, প্রার্থী হওয়ার জন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। শুভজিৎ আর দীপ আমরা রয়েছি আপনার সঙ্গে কথা বলার জন্য। প্রার্থী ঘোষণা হওয়ার, আপনার নামই ঘোষণা হয়ে গেল, কেমন লাগছে প্রার্থী ঘোষণা হওয়ার পর, কেমন ফিলিংসটা কেমন, যদি অনুভূতিটা একটু আমাদের সঙ্গে শেয়ার করেন।
প্রার্থী ঘোষিত হয়েছে, আমি দলের কাছে কৃতজ্ঞ, আমার দলীয় কর্মী সমর্থক নদিয়াবাসীর কাছেও আমি কৃতজ্ঞ। অবশ্যই ভালো লাগছে, কিন্তু লড়াই আমরা সকলে মিলে করব এবং আশা করি রানাঘাট দক্ষিণে এবার তৃণমূল কংগ্রেসের জয় হবে।
আপনার সামনে চ্যালেঞ্জ কতটা আছে বলে মনে করেন আপনি?
একটা ভোট আমরা কিছুদিন আগেই করে এলাম, তারপরে অবশ্যই চ্যালেঞ্জ তো অবশ্যই চ্যালেঞ্জিং অবশ্যই সিটটা, সেক্ষেত্রে আমরা সকলে মিলে লড়াই করব, আশা করছি আমরা জয়লাভ করব।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে।
অন্যদিকে রায়গঞ্জ কেন্দ্রের প্রার্থী যার নাম ঘোষণা হয়েছে Krishna Kalyani, তিনি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। প্রথমে আপনাকে শুভেচ্ছা জানাই Krishna Kalyani বাবু। আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে প্রার্থী ঘোষণা এবং একটা লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরোলো, তারপর তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, এই সময় দাঁড়িয়ে আগামী নির্বাচনের প্রার্থী হওয়াটা কতটা চ্যালেঞ্জের, কতটা রিল্যাক্সড, আপনি কিভাবে দেখছেন এই লড়াই, এই দায়িত্ব?
নিশ্চিত দেখুন, সারা বাংলা জুড়ে মা মাটি মানুষের সরকার, হ্যাঁ, যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের জোয়ার পুরো বাংলা জুড়ে বইয়ে দিয়েছেন, হ্যাঁ, তাতে ভাবে নেন এবার উন্নয়নকে দেখে ভোট হবে, হ্যাঁ, উন্নয়নের স্বার্থে ভোট হবে। আর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, তাতে রায়গঞ্জের জনগণ নিশ্চিত এবার তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রেখে, হ্যাঁ, ভোট করবে। আর রায়গঞ্জের সার্বিক উন্নয়ন করাটাই আমার মূল উদ্দেশ্য থাকবে।
অনেক ধন্যবাদ আপনার প্রতিক্রিয়া আমাদের জানার জন্য। আমার সহকর্মী সৌরভ গুহ, সৌরভ রয়েছেন আমাদের সঙ্গে, কিছুক্ষণ আগে দীপ সৌরভের সাথে কথা বলছেন। সৌরভ, এই সময় দাঁড়িয়ে back to back, back to back দুটো এক্সামই আমি বলবো, একটা এক্সামে একটা পরীক্ষায় বেশ ভালোভাবেই তৃণমূল কংগ্রেস ফল করেছে, বেশ ভালোভাবেই তার রেজাল্ট। সেই ইনার্শিয়াটা, সেই জাড্যটা কি এই ভোটের, এই উপনির্বাচনের গায়ে গিয়ে লাগবে? সে কারণে এই প্রার্থী ঘোষণা সেই দিকে মাথায় রেখে অনেকটা, কি বলবে?
দেখো, এই প্রার্থী তালিকার একটা নতুন নতুন একটা দিক হচ্ছে যে এই যে Krishna Kalyani বা Mukutmani Adhikari, এরা বিজেপির বিধায়ক ছিলেন তাদের নিজ নিজ কেন্দ্রে, সেখান থেকে তারা তৃণমূলে যোগদান করেছিলেন এবং তারা ওই লোকসভা কেন্দ্রে, রায়গঞ্জ লোকসভা কেন্দ্র এবং রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যান।
হুম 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 ঠিক,
তারপরেও কিন্তু তাদের উপরেই আস্থা রেখেছে দল। এটা একটা নতুন দিক। দুই হচ্ছে যে তাদের এই যে দুটি বিধানসভা, এই দুটি বিধানসভাতেই বিজেপির জয়ের মার্জিনটা কিন্তু বেশ বড়। প্রায়, আমি যদি ভুল না করি, একটু তথ্য দেখে বলা উচিত, তবু যদি ভুল না করি, রানাঘাট দক্ষিণে প্রায় 30,000-এর বেশি মার্জিনে জিতেছে বিজেপি, আর রায়গঞ্জেও প্রায় 40,000-এর বেশি মার্জিনে জিতেছে, ওই 30 থেকে 35,000-এর বেশি মার্জিনে জিতেছে বিজেপি।
হুম
ফলে তুমি যে চ্যালেঞ্জের কথাটা বলছিলে, চ্যালেঞ্জ নিশ্চয়ই একটা থেকে গেল।
ঠিক,
একমাত্র ব্যতিক্রম হচ্ছে Madhuparna Thakur, তার কারণ ওইখানে ওই বাগদা কেন্দ্রের যিনি বিধায়ক বিশ্বজিৎ বাবু, বিশ্বজিৎ, তিনি লোকসভার প্রার্থী হয়েছিলেন এবং হেরে গিয়েছেন সেখানে শান্তনু ঠাকুরের এগেনস্টে।
হুম হুম
তিনি জানিয়েছেন যে তিনি দাঁড়াবেন না, তাই তার ক্ষেত্রে একটা নতুন মুখ হিসেবে আমরা দেখতে পাচ্ছি মধুপর্ণা ঠাকুরকে। চ্যালেঞ্জ অবশ্যই রয়েছে, তবে অবশ্যই লোকসভা নির্বাচনে পরাজিত হলেও ওই প্রার্থীদের ওপরই কিন্তু, স্থানীয় প্রার্থীদের ওপরই আস্থা রাখছে তৃণমূল কংগ্রেস। এটা একটা নিশ্চয়ই একটা নতুন দিক।
নিঃসন্দেহে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সৌরভ।
সৌরভ, তোমার কাছে আরেকটা জিনিস জানতে চাইবো যে প্রার্থী ঘোষণা তৃণমূল কংগ্রেস তো আবারও বিজেপিকে সহস্র যোজন দূরে ফেলে দিল, কারণ বিজেপি সম্ভবত এখনো এই 4 বিধানসভা উপনির্বাচনের প্রার্থী কারা হবে সেই স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করা বা সেই স্ট্র্যাটেজি কোথাও একটা প্রকাশ্যে আনার ক্ষেত্রে এখনো অনেক পিছিয়ে রয়েছে। আর তৃণমূল কংগ্রেস তারা ইতিমধ্যেই যে নির্বাচনের আর মাত্র 1 মাস বাকি তার প্রার্থীপদ ঘোষণা করে এই যে লড়াইটা, সেই লড়াইটা কি খানিকটা অ্যাডভান্টেজ পেয়ে গেল ইতিমধ্যেই?
দেখো, আপাতভাবেই অবশ্যই একটা দেখার যে তৃণমূল কংগ্রেস একেবারে ভোট মিটতে না মিটতেই তাদের মধ্যে, তাদের শিবিরে কোনো শিথিলতা নেই। পরবর্তী ভোটের জন্য তারা একই তৎপরতায় প্রার্থী তালিকা ঘোষণা করে দিলেন এবং বোঝাই যাচ্ছে আজকে বিকেলবেলা থেকেই তারা প্রচারে নেমে যাবেন। এটা নিশ্চয়ই একটা তৎপরতা। অন্যদিকে বিজেপি প্রতি কেন্দ্রের জন্য 3টি করে প্রস্তাবিত নাম দিল্লিতে পাঠিয়েছেন এবং তারপরে অনুমোদনের পর তারা প্রার্থী তালিকা করবেন।
বেশ সৌরভ, আপাতত তোমাকে ধন্যবাদ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.